বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমার এই যে পাঁচদোনার থেকে এই মামাদেরকে আনছি, আমার বাড়ির মেহমান। তারা কি খান, যতই তারা আমার বাড়িতে কাজ করুক না কেন, তারা কিন্তু আমার বাড়ির মেহমান, তাদেরকে মেহমানই বলতে হয়। সমাধান আমরা যেই ঘরে বসে খাওয়া দাওয়া করি, তার চেয়ে ভালো ভালো একটা জায়গায় নিয়ে তাদেরকে খাওয়া দাওয়া করাইতে হবে। আমি জুম্মার নামাজ পড়ে আসছি, আসার পর আল্লাহ বলতেছে, ভাই আমাদের সাথে দুগা খান। পরে আমি কইতেছি, আরেকটা কইতেছে, মামা আমার লগে দুগা খান। তো আলহামদুলিল্লাহ সবার রিকোয়েস্ট করে আমিও তাদের লগে বইছি। তারা যেন বলতে পারে না যে আপনারা আমাদের থেকে ভালো খাইছেন, এই বিদায় আমাদের সাথে বসেন না। আলহামদুলিল্লাহ আমরা যা খাই তাদের জন্য, সবার জন্য আমরা একই খাবার তৈরি করি। তবে বিশেষ করে দ্রব্যমূল্যের দাম বেশি, তাদেরকে আরও ভালো কিছু খাবার দরকার ছিল, দিতে পারছি না। আলহামদুলিল্লাহ আগামীতে যদি আল্লাহ তাদের কিসমতে ভালো কিছু রাখে তো আলহামদুলিল্লাহ দিব। তো তাদেরকে আনছি আমার ক্ষেতের যে ধান খেতে চড়ে নিচে গা ধান, তারপরে তো ওই ক্ষেতটা তো এই বছর লাগাইতে হইব। তো সুতরাং নিয়ত করছি যে চোরে নিচে গা তার যে সাই নিচে গা, আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হেদায়ত করার তৌফিক দান করুক। তবে আল্লাহ যে তার ভালো হেদায়ত দান করে এইটুই আর কি আলহামদুলিল্লাহ। তবে তাদেরকে খাওয়া দাওয়া করতেছি, এই বিষয়ে আলাপ করতেছি এবং তারাও আমার সাথে ছাইয়া দেখে তারাও আমার সাথে খুব দুঃখ প্রকাশ করলো। তো আমারও খুব ক্ষুধা লাগছে আলহামদুলিল্লাহ। মোটামুটি আমিও খাওয়াই এমনি মোটামুটি দম না আল্লাহ দিলে মোটামুটি ভালোই খাইতে পারি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি খাইতেছি। তো একজনের বাড়ি ময়মনসিংহ, আরেকজনের বাড়ি গাইবান্ধা, আরেকজনের বাড়ি বেলাবো। তো বেলাবর বাইরে একটু মোটামুটি একটু শরমাইতেছে। আমি কই শরমের কিছু নাই, আপনার বাড়িতে আমি যদি কোনো সময় গিয়ে করতাম তাহলে আপনি আপনার যতটুকু পারতেন ততটুকুই করতেন, শরম কিছু না, আপনি নির্দ্বিধায় খেতে পারেন। তো আলহামদুলিল্লাহ ওনার পেটে যতটুকু লইতেছে ততটুকুই খাইতেছে। তো আমি যা খাইছি ওনারও তাই তাই খাইতেছে এবং তারা যা খাইতেছে আমিও তাই খাইতেছি। তো এর ভিতরে কোনো ব্যতিক্রম নাই। তো অবশিষ্ট বলা যাইতেছে যে তারা কাজ শেষে তাদেরকে টাকা পয়সা দিয়ে, এবং মানুষের নিয়ম হইল যদি বাড়িতে কোনো মেহমান আনে কাজের জন্য, তো তাদেরকে কাজের শেষে কিন্তু তাদের মুনাফাটা তাদের হাতে দিলে তাদের আর কোনো কষ্ট কোনো মনে থাকে না। তো আলহামদুলিল্লাহ আমি আর এই গোলাপ ভাই, ওনার নাম হইলো গোলাপ, এই গোলাপ ভাইরে খাওয়াইতেছি। গোলাপ ভাই খাওয়া দাওয়া করতেছে, হাত ধুইতেছে। তো আমি এক পর্যায়ে খাওয়া সবার শেষ হয়ে একটু হাত ধুইলাম। খাওয়া দাওয়া শেষ করার পর আলহামদুলিল্লাহ দেখতেছেন কথা কইতেছি, কথা কওয়ার পর আল্লাহ দিলে যাই আছে আল্লাহ আলহামদুলিল্লাহ খাইতেছি। খাওয়া দাওয়ার পর আল্লাহ রহমত তাদেরকে বাইরে নিয়ে আমি লঙ্গি দই ঠেলা এত আর গামছা বিচার মুখ কই বটর দানা আত্রা লঙ্গির মধ্যে মুচ্ছা মুখটা না ঠেলা দা মুচ্ছা এক গ্লাস পানি এনে বই আছে আর বইয়া খাইয়া পরে কইছে আরো বইতাম না হারা বোক, আমি গিয়ে খাটো বই। পরে গিয়ে বটর দা খাটো বইয়া পানিটা খাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তা করে কইতাছি আপনারা বইয়া জিরাইন, জিরাই টিরাইয়া আমার কাছে একটু কাজ আছে, এই কাজের কেন যাইতে হইব। তো ওই যে দেখেন জঙ্গলে ভরা, দেখছেন প্রচুর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে লয়ে যাইতেছি।
তো লয়ে যাওয়ার পরে আমি কই, ভাই, এইগুলা কাটতে হইব। তো আলহামদুলিল্লাহ কাটতেছে, কাটতেছে। তো পুরাটাই মাথাতে মাথাতে আবার এইটা টানে হইলো লেবু বাগান। ওই লেবু বাগানের আপনার এই খেতে হারও কাজ করতেছে। তো হ্যাঁ করে কইতেছি যে আপনারা এটা পরিষ্কার করলেন না? কইতেছে, আমার ক্ষেতের সাইড হইলে আমরা পরিষ্কার করতাম, আপনার ক্ষেতের সাইড আপনি পরিষ্কার করবেন, এটা হইছে আপনার বিষয়। তো আলহামদুলিল্লাহ এই দিন করতেছি, দেখেন এটা এটা কইরা এখন লতে সতে এইখানে ইন্দুরের বাসা যাতে না করতে পারে, এই জন্য এই সাইডগুলো পরিষ্কার করা, নাইলে কোনো প্রয়োজনই ছিল না ক্ষেতের লাটটার পরিষ্কার করা। ইঁদুরের জন্য এবং গাছ গাছিলার জন্য, জঙ্গলে ফসল কম হইব, এই কারণে একটু পয় পরিষ্কার। আর পয় পরিষ্কার বলতে তো আমরা নিজেরও পয় পরিষ্কার, তাই পয় পরিষ্কার থাকা হইতো মানুষের একটা ইমানের অঙ্গ। তো এরকম ওই ক্ষেত কোলারও লাটটার একটু কোবাইতে হয়। তো আলহামদুলিল্লাহ সবাই এবার আমার ফসলের জন্য দোয়া করবেন। আমি কাম কাজ করতেছি, করার পরে আল্লাহ রহমত দেখি বাকি আল্লাহ কতটুক রাখে। তো করতাছি, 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 তাই নিয়েও করতাছে, ফাঁক দা একটু জিরাই লইলাম, আবার আপনাদের সামনে তুলে দিলাম। তো আমার কাজগুলা মনে করেন মানুষ, মানুষ বলতে গরিব, কেউ ধনী না, ধনী যারা তারা কোনো সময় এইসব কাজ করতো না। তো আপনারা আঙ্গ গরিবের ভিডিওটা বেশি বেশি দেখবেন, like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন, কইরা এই ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে ভিডিওটা ভালো লাগলে বিশেষ করে আপনারা একটু শেয়ার করে দিয়েন। আপনারা যদি আঙ্গ ভিডিও শেয়ার না করেন তাহলে কিছু করার নাই, কেন না কিছু করার নাই, এটা করার নাই এই কারণে ওই আপনাকে ভালো না লাগলে আপনার ভিডিওটা দেখবেন, ভালো না লাগলে আপনারা ভিডিওটা দেখেন। যদি মন চায় যে না ভালো লাগছে, গরিব মানুষের পরিশ্রম করতেছে, তাকে ভিডিওটা একটু share, like, share করে দিই। তো আলহামদুলিল্লাহ আপনারা দিয়েন, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় যদি কোনো সময় আমার ভিডিওটা আপনাকে সবার শেয়ারে কোনো সময় ভাইরাল হয়, তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে শুকরিয়া আদায় করবো। তো আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যে আঙ্গরে সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ কাজকাম করতেছি। তো দেন ওই যে চিপার মধ্যে একটা ইন্দুর ফরফরায় চাইয়া রইছে, এটা দেখা যাইতেছে না, বুঝছেন? তো এটা আমার চোখ বাইজা গেছে গা, এটা ডরায়ও না। অনেক ইঁদুরগুলো এত বড় বড় ইঁদুর যেটা বলার বাইরে। এন্দা আবার বাইরে কইতেছি একটু ডালাটি একটু উর্ফই থুয়েন, একটু নিচে মিচে থুয়েন না, তো থুইতেছে না। তো দেখেন করতেছে, করতেছে, এন্দা আবার এই যে সাইডে দেন লেবু কাটা, প্রচুর লেবু কাটা, প্রচুর লেবু কাটা, লেবু কাটার এই তারপরও মনে করেন করতে হইব, করতে করতে করতেছে। এই দেন দেখেন হুমানে কোবাইতেছে, কোবাই টুবাই আস্তে আস্তে ওনায় করতেছে। করার পরে আলহামদুলিল্লাহ দেখেন করাত আছই। এটা প্রচুর জঙ্গল, পুরা ক্ষেত জুড়ে জঙ্গল। এই জঙ্গল সাইড চতুর সাইডে পরিষ্কার করতে হয়, কোনো সাইডে যে কোনো জমি।